ঘুমানোর আগে আপনি আপনার বিছানায় বসে সূরাতুল ফাতিহার এই গোপন আয়াতটি আপনি মাত্র 41 বার পাঠ করুন। প্রিয় দর্শক, আমলটি এতটাই পাওয়ারফুল, আমলটি এতটাই শক্তিশালী, বরকতপূর্ণ, আপনার জীবনে যে কঠিন বিপদ রয়েছে, আপনি যে কঠিন মুসিবতে রয়েছেন, ইনশাআল্লাহ সকাল হওয়ার পূর্বে সেই বিপদ, সেই মুসিবতকে মহান রব্বুল আলামিন তিনি দূর করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। এত দ্রুত আপনি নাজাত পাবেন, এত দ্রুত আপনি মুক্তি পেয়ে যাবেন, আপনি অবাক হয়ে যাবেন। কেননা সূরা ফাতিহার এই গোপন আয়াতটি এতটাই পাওয়ারফুল, এতটাই তাসির এবং বরকতে ভরা, আপনি কল্পনা করতে পারবেন না। প্রিয় দর্শক, যে অশান্তির আগুন আপনার ঘরে জ্বলছে, যে কলহ বিবাদ ছাড়া কোনো দিন রাত অতিবাহিত হচ্ছে না, প্রত্যেক দিন কলহ বিবাদ ঝগড়া হয়েই যায়, চায়ের নেই, সুকুন নেই, শান্তি নেই, একেবারে আপনি অশান্তির আগুনে জ্বলে যাচ্ছেন। প্রিয় দর্শক, পরিবার কথা শুনছে না, স্বামী কথা শুনছে না, এইভাবে করে সন্তান সন্ততি এরাও কথা শুনছে না, কোনো ইজ্জত নেই, সম্মান নেই, জীবনটা বেস্বাদ হয়ে গেছে। আপনি এমনটা চাননি, এমন স্বপ্ন আপনি দেখেননি, কিন্তু এমন পরিস্থিতির আপনি শিকার হয়ে পড়েছেন, এমন বিপদ, এমন অশান্তির শিকার হয়ে পড়েছেন যে জীবনটা একেবারে বেস্বাদ হয়ে গেছে, আর যেন বাঁচতে ভালো লাগছে না, মনে হচ্ছে অন্য কোথাও চলে যাই, সেখানে একটু যদি শান্তি পাই। প্রিয় দর্শক, এই কঠিন বিপদ, এই কঠিন মুসিবত হতে আপনি সহজেই মুক্তি পেয়ে যাবেন। মহান রব্বুল আলামিন মুক্তি দেবেন ইনশাআল্লাহ। আপনি শুধু সূরাতুল ফাতিহার এই গোপন আয়াতটির ওপর আপনি আমল করুন, এত দ্রুত ফলাফল পাবেন আপনি কল্পনা করতে পারবেন না। কেননা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বসে আছেন, পাশে আছে ফেরেশতাদের সর্দার হযরত জিবরাইল আলাইহিস সালাম। হঠাৎ বিকট এক আওয়াজ হলো। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আসমানের দিকে তাকালেন, এরপর তিনি কিছুই দেখতে পারলেন না। হযরত জিবরাইল আলাইহিস সালাম তিনি ফেরেশতা, তিনি সব কিছু দেখলেন। তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, যে আওয়াজ আপনি শুনলেন এই আওয়াজ হচ্ছে দুনিয়ার আসমানের একটি দরজা খোলা হলো। বলুন সুবহানাল্লাহ।
দুনিয়ার আসমানের দরজা খুললে এত আওয়াজ হয়, আমরা মানুষ আমরা শুনতে পাই না, কিন্তু আওয়াজ হয়। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, দুনিয়ার আসমানের এই দরজা কেন খোলা হলো? হযরত জিবরাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই দরজা এর পূর্বে কোনো দিন খোলা হয়নি, আজকেই খোলা হয়েছে। বলুন সুবহানাল্লাহ। হযরত জিবরাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই দরজা এই জন্য খোলা হয়েছে, এই দরজা দিয়ে মহান রব্বুল আলামিন এক ফেরেশতা পাঠিয়েছেন, এক ফেরেশতা এই দরজা দিয়ে জমিনের বুকে অবতরণ করেছে। ইয়া রাসূলুল্লাহ, এই ফেরেশতা এর পূর্বে কখনো কোনোদিন কোনো সময় এই জমিনের বুকে আগমন করেনি, সেও আজকে নতুন প্রথম এই দুনিয়ার বুকে আগমন করেছে এবং সে আপনার কাছেই এসেছে। বলুন সুবহানাল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখতে পারলেন না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এবার এই নতুন ফেরেশতা সালাম দিলেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মুখে এবার এই ফেরেশতা প্রকাশমান হলেন। এবার তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আজকে আমি বিশেষ এক উদ্দেশ্যে আপনার কাছে এসেছি, আল্লাহ পাক আমাকে পাঠিয়েছেন, আর তিনি আমাকে পাঠিয়েছেন দুটি নূরের সুসংবাদ দেওয়ার জন্য। বলুন সুবহানাল্লাহ। মহানবী রহমাতুল্লিল আলামিন তিনার সর্বদা তিনার উম্মতের ফিকির থাকতো যে আমার উম্মত কি করে বাঁচবে, কি করে বিপদ আপদ মুসিবত হতে মুক্তি পাবে, কি করে জাহান্নাম হতে মুক্তি পাবে। এই ফিকির আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সর্বদা থাকতো। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুশি হয়ে বললেন, হে ফেরেশতা, মহান রব্বুল আলামিন আমার জন্য কি সুসংবাদ পাঠিয়েছেন? দুটি নূরের সুসংবাদ, সেই দুটি নূর কি? তখন সেই ফেরেশতা বললেন, এক নম্বর নূর হচ্ছে সূরাতুল ফাতিহা, আল্লাহ রাব্বুল আলামিন আপনার ওপর এই সূরা নাজিল করেছেন। বলুন সুবহানাল্লাহ। সূরা ফাতিহা এমন একটি সূরা, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এই সূরার ন্যায় কোন সূরা ইতিপূর্বে আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করেননি। কোরআন আসার পূর্বে অনেক ঐশী গ্রন্থ দুনিয়ার বুকে এসেছে, অনেক সহিফা এসেছে, বিখ্যাত ঐশী গ্রন্থ যেমন তাওরাত, জাবুর, ইনজিল, এগুলোর মধ্যেও সূরা ফাতিহার ন্যায় সূরা ছিল না। বলুন সুবহানাল্লাহ। কিন্তু মহান রব্বুল আলামিন কোরআনুল কারীমে এই সূরাটি দান করেছেন, আমার নবীর ওপরে নাজিল করেছেন উম্মতের ভালাইয়ের জন্য, আমার আপনার মঙ্গলের জন্য। বলুন সুবহানাল্লাহ।
প্রিয় দর্শক, সেই ফেরেশতা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি এই সূরাটি পাঠ করবেন, আপনার উম্মত এই সূরার উপরে আমল করবে, আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নেবেন, আল্লাহ রাব্বুল আলামিন মনের আশা আকাঙ্ক্ষা পূরণ করবেন, দুনিয়ার কঠিন থেকে কঠিন বিপদ আপদ মুসিবত হতে তাকে মুক্তি দেবে, মনের আশা পূরণ করে দেবে, জীবনটাকে মহান রব্বুল আলামিন সাজিয়ে দেবেন এবং উত্তম জীবন উপকরণ দিয়ে, নিয়ামত দিয়ে আল্লাহ পাক তাকে মালামাল করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, সেই সূরাতুল ফাতিহার এই আয়াতটি অত্যন্ত পাওয়ারফুল, অত্যন্ত শক্তিশালী। আপনি যদি এই আয়াতটি মাত্র 41 বার পাঠ করেন, ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন এত দ্রুত আপনার ঘরের অশান্তি, বিপদ, মুসিবতকে দূর করে দেবেন যে আপনি কল্পনা করতে পারেননি। সেই ফেরেশতা বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই সূরার উপরে আপনি আমল করবেন, আল্লাহ রাব্বুল আলামিন সব কবুল করে নেবেন, আপনার যা প্রয়োজন আল্লাহ পাক দেবেন, যেটা হতে আপনার মুক্তির প্রয়োজন, নাজাতের প্রয়োজন, পরিত্রাণ চাইছেন, আল্লাহ পাক সেটাও কবুল করে নেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলাতে আমরা এত বড় দৌলত লাভ করতে পেরেছি। প্রিয় দর্শক, মানুষ বিপদগ্রস্ত হয়, কঠিন থেকে কঠিন সমস্যার সম্মুখীন হয়ে একেবারে নৈরাশ হয়ে যায়, একেবারে বেবাস হয়ে যায়, অসহায় হয়ে যায় এবং তার সম্মুখে কোনো রাস্তা থাকে না এবং এইভাবে করে এই কঠিন বিপদে তার মনের মধ্যে অনেক খারাপ খারাপ চিন্তা ধারণা আসতে থাকে। প্রিয় দর্শক, নৈরাশ হবেন না। মহান রব্বুল আলামিন আমার আপনার জন্য এক সহজ রাস্তা রেখে দিয়েছেন, এক সহজ ব্যবস্থা তিনি রেখেছেন। আমরা যদি সেই সহজ ব্যবস্থাটা গ্রহণ করি, ইনশাআল্লাহ মুক্তি তো পাবেনই, বাকি জীবনটা আপনার জন্য সুখময় হবে, আনন্দময় হবে, আপনি সুখে শান্তিতে দুনিয়ার বুকে যাপন করতে পারবেন। প্রিয় দর্শক, ওলামায়ে কেরাম লিখেছেন, কোনো মানুষের যদি আশা আকাঙ্ক্ষা পূরণ না হয়, কোনো মানুষের যদি বড় বড় হাজত পূরণ না হয় এবং তার সম্মুখে এমন একটি হাজত এসেছে যেটা পূরণ করা তার পক্ষে অসম্ভব, সে যদি এই সূরা ফাতিহার আমলটি করে, আল্লাহ পাক অসম্ভবকে সম্ভব করে দেবেন। কেননা তিনি হচ্ছেন ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কদির, প্রত্যেকটা জিনিসের ওপর তিনি ক্ষমতাবান, তিনি পাওয়ারফুল, সব জিনিসই তেনার অধীন, সবের ওপর তেনার প্রভুত্ব, আর আমরা সকলেই তেনার আশ্রিত, তেনার অধীন। সুতরাং তিনি শুধু বলেন কোন হয়ে যা, ফায়াকুন, সঙ্গে সঙ্গে তা হয়ে যায়। ওলামায়ে কেরাম লিখছেন, সূরা ফাতিহার এই আমলটি করতে পারলে আল্লাহ রাব্বুল আলামিন তার হাজতকে তিনি পূরণ করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আপনার ব্যবসা চলছে না, আপনি চাষে মার খাচ্ছেন, ব্যবসাতে তেমন উন্নতি হচ্ছে না, পূর্বে আপনার আয় ভালো হচ্ছিল, এখন আর হচ্ছে না, আয়ে উন্নতি নেই, বরকত নেই, আস্তে আস্তে আপনি গরিব হয়ে যাচ্ছেন, অভাবের দিকে যাচ্ছেন, দারিদ্রতা ঢুকছে, সংসার ভালো চলছে না, খরচ বেড়ে গেছে, আয় একেবারেই কমে গেছে। প্রিয় দর্শক, এই রকম কঠিন পরিস্থিতির শিকার হলেও আপনি সূরা ফাতিহার এই গোপন আয়াতের আমলটি আপনি করুন, ইনশাআল্লাহ এই আমলের বরকতে আল্লাহ রাব্বুল আলামিন সবটার পরিবর্তন করে দেবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনার খরচ কমিয়ে দেবেন এবং আল্লাহ রাব্বুল আলামিন আপনার আয়কে বৃদ্ধি করে দেবেন, এতটাই বৃদ্ধি করে দেবেন যে আপনি অবাক হয়ে যাবেন, আপনার পরিবার অবাক হয়ে যাবে, অন্যরা আশ্চর্যান্বিত হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, অসাধারণ এই আমলটি আপনি করুন, ইনশাআল্লাহ মালামাল হয়ে যাবেন। প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিন শুধু দুনিয়ার বুকে আপনাকে কামিয়াবি দান করবেন না, এর সাথে সাথে মৃত্যুর পরের জিন্দেগি, মৃত্যুর পরের জীবনেও আল্লাহ পাক আপনাকে কামিয়াবি দান করবেন। কেননা এই আমলটি করলে মহান রব্বুল আলামিন আপনার গুনাহসমূহকে মাফ করে দেবেন, আপনার আমল নামাকে পবিত্র বানিয়ে দেবেন, আপনার আমল নামা স্বচ্ছ হবে। এইভাবে করে আল্লাহ পাক আপনার উপরে রহমশীল হবেন, দয়াশীল হবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুনিয়ার জীবনটা তোমাদের জন্য নিয়ামত, দুনিয়ার প্রত্যেকটা লামহা, দুনিয়ার প্রত্যেকটা সেকেন্ড তোমার জন্য গনিমত। কেননা দুনিয়ার এই সেকেন্ড তোমার জীবনের এই মূল্যবান সময়ের মাধ্যমে তুমি পরকালের অনন্তকালের জীবনে তুমি কামিয়াবি পেয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আপনি আপনার মূল্যবান সময় অনেক কাজে অনেক কথাতে আপনি ব্যয় করেছেন। আজকে ঘুমানোর আগে বিছানায় বসে আপনি আপনার মূল্যবান সময়টা একটু ব্যয় করুন, 41 বার পাঠ করুন। আপনার এই মূল্যবান সময় এই আমলে ব্যয় করার কারণে ওসিলাতে মহান রব্বুল আলামিন পরকালের জীবনে আপনার জন্য কামিয়াবির সিদ্ধান্ত নিয়ে নেবেন, সফলতার সিদ্ধান্ত নেবেন ইনশাআল্লাহ। আর আল্লাহ রাব্বুল আলামিনের ওয়াদা আছে, আল্লাহ রাব্বুল আলামিন তিনি কথা দিয়েছেন, আর আল্লাহ পাক যে কথা দেন সেই কথার খেলাফ তিনি করেন না। তো প্রিয় দর্শক, এই বিশ্বাস নিয়ে আন্তরিকতার সহিত আপনি আমলটি করুন, ইনশাআল্লাহ দুনিয়াতেও চমকাবেন এবং মৃত্যুর পরের জিন্দেগিতেও আপনি শেষ হাসি হাসবেন, সফল কাম হবেন, হাসতে হাসতে জান্নাতে যাবেন। সবটাই হবে মহান রব্বুল আলামিনের ফজল এবং তিনার কারামে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, চলুন এবার আমরা জেনে নেব আমরা এই সূরা ফাতিহার এই আমলটি আমরা কিভাবে করব, ওই গোপন আয়াতটির আমল আমরা কিভাবে করব। প্রিয় দর্শক, সর্বপ্রথম আপনি অজু করে নেবেন, নতুন অজু করবেন, উত্তম রূপে অজু করবেন। উত্তম রূপে অজু হয়ে গেলে আপনি কালেমায়ে শাহাদাত পাঠ করবেন। প্রিয় দর্শক, মনে রাখবেন, রাতে ঘুমানোর আগে অজু করলে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক ফজিলতের কথা বলেছেন, সেগুলো আপনি লাভ করতে পারবেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ঘুমানোর আগে অজু করে নিলে আল্লাহ রাব্বুল আলামিন সারা রাত রাতের বিপদ আপদ মুসিবত হতে আল্লাহ পাক তাকে হেফাজত করে দেবেন। এক ফেরেশতা আল্লাহ পাক পাঠিয়ে দেন এবং সেই ফেরেশতা তাকে গার্ড দেয়, তাকে হেফাজত করে। ফলে এই দুনিয়ার প্রকাশ্য অপ্রকাশ্য সব ধরনের ক্ষতিকারক জীবাণু, ক্ষতিকারক প্রাণী, জিন খাবিস, তাদের কুদৃষ্টি এবং তাদের বদনজর এবং তাদের কুমন্ত্রণা, জাদুটনা সবগুলো হতে এই ফেরেশতা হেফাজত করে। বলুন সুবহানাল্লাহ। এই জন্য আমরা অবশ্যই অজু করে নেব। প্রিয় দর্শক, কালেমায়ে শাহাদত হয়ে গেল। এরপর আপনি আপনার বিছানায় বসবেন। বসার পর আপনি তিনবার ইস্তেগফার পড়বেন। যে ইস্তেগফারটি আপনি পড়বেন সেটি হচ্ছে আস্তাগফিরুল্লাহাল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এই ইস্তেগফার আপনি তিনবার পাঠ করবেন। এরপর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর একবার দরুদ ইব্রাহিম বিশুদ্ধভাবে পাঠ করে নেবেন। মহাব্বতের সঙ্গে আপনি পাঠ করবেন। প্রিয় দর্শক, মহাব্বতের সঙ্গে দরুদ ইব্রাহিম হয়ে গেলে এবার আপনি সূরা ফাতিহার এই গোপন আয়াতটি আপনি 41 বার পাঠ করবেন। প্রিয় দর্শক, গোপন আয়াতটি হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। প্রিয় দর্শক, এই আয়াতটি হচ্ছে সূরা ফাতিহার অসাধারণ আয়াত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন এই আয়াতটি হচ্ছে 50% আমার জন্য, 50% আমার বান্দার জন্য। বলুন সুবহানাল্লাহ। এই আয়াতটির আমল আপনার জন্য যথেষ্ট হয়ে যাবে। এই দুনিয়ার বুকে সুখ শান্তি এবং নিয়ামত আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ হতে লাভের জন্য এই আমল আপনার জন্য যথেষ্ট হয়ে যাবে। শুধু দুনিয়াতে নয়, মৃত্যুর পর কবরে, হাসরে, কিয়ামতে এই আমল যথেষ্ট হবে ইনশাআল্লাহ। অর্থাৎ এই আমলের ওসিলাতে আপনি কামিয়াবি পাবেন। এই আমলের ওসিলাতে আল্লাহ পাকের হুকুম আহকাম পালন করা আপনার জন্য সহজ হবে। আল্লাহ পাক সহজ করে দেবেন, আন্তরিকতা বাড়িয়ে দেবেন, ইখলাস বাড়িয়ে দেবেন। আল্লাহ পাকের হুকুম আহকাম পালন করার প্রতি এক আগ্রহ তৈরি হয়ে যাবে, এক নতুন উদ্দীপনা তৈরি হয়ে যাবে। এইভাবে করে মহান রব্বুল আলামিন আপনাকে কামিয়াবি দান করবেন ইনশাআল্লাহ।